সকাল সকাল ভগবানের দর্শন করে ভগবানের কাছে প্রার্থনা করে পৌলমীর, যেহেতু আজকে নাচের পরীক্ষা, তো ভগবান যেন পৌলমীর পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে পারে সেই প্রার্থনা করলাম। এবং তারপরেই বাড়িতে গিয়ে পৌলমীর পায়ে আলতা পরানো শুরু করলাম। আলতা পরানোর সময় নিজের ছোটোবেলার কথা মনে পড়ছিল খুব। এইভাবেই আমিও আমার পায়ে আলতা পরে নাচের পরীক্ষা দিতে যেতাম। ওর ছোট ছোট সমস্ত কিছু আমার খুব নিজের ছোটোবেলার কথা মনে করে দিয়ে এত ভালো লাগে, মনে হয় না যে আমার কোথাও না কোথাও সেই দিনগুলো ফুরিয়ে গেছে। মনে হয় যেন আমিও ওর সাথে সাথেই চলছি এবং আমি ওর সাথেই দৌড়াচ্ছি।
সংযুক্ত মুদ্রা। পতাকো শ্রীপতাকো অর্ধপতাকো কর্তরিমুখাः ময়ূরাক্ষ অর্ধচন্দ্র औडालो সুখচন্দ্রকাः মুষ্টিষ্য।
যাই হোক, ভালো লাগে সেই সময়গুলোকে কাটাতে ওর সঙ্গে একসাথে। খুব যথারীতি ঠিক টাইম মতো স্যারের যে পাঞ্চুয়ালিটি টাইম, সেই টাইমে আমরা পৌঁছে গেলাম বিকেল চারটের মধ্যে অঞ্জলি প্যালেস হাবড়াতেই।